Graphic school B D dot com এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি Mamunur Rashid, Adobe Creative Cloud Illustrator C C two thousand seventeen learning এ আপনাকে স্বাগতম। আজকে দেখাবো কালার অ্যাপ্লাই। আমরা যদি কোনো একটা শেপ নিয়ে কোনো কিছু নিয়ে কাজ করতে চাই, ডিজাইন করতে চাই, অবশ্যই কালার ইউজ করতে হবে আপনাকে। আর গ্রাফিক ডিজাইনের কালারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমরা কালার নিয়ে নাড়াচাড়া করব, কালার নিয়ে খেলা করব। সো তার জন্য আপনাকে জানতে হবে যে কালারটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আমরা যখন টুলসে যাব, যেসব শেপ ক্রিয়েট টুলস সেগুলোতে যাব, তখন অবশ্যই সেগুলোতে কালার অ্যাপ্লাই করতে হবে। সো কত কত জায়গা থেকে কোথায় কোথায় থেকে আমরা কালার অ্যাপ্লাই করতে পারবো সেগুলো এই tutorials এ দেখবো। সো প্রথমে আমি যদি এখান থেকে একটা যে কোনো একটা টুলসের সাপোজ এখান থেকে ইলিপস নেই, ইলিপস নিয়ে আমি যদি এটা এগুলো কিভাবে করছি সেটা আমি যখন এসব টুলসে যখন কাজ হবে তখন দেখাবো। এখান থেকে যখন টুলস নিলাম তখন অটোমেটিক দেখতে পাচ্ছি এখানে ইলিপস নেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটা কালার তৈরি হয়ে গিয়েছে এখানে। তো এটা কিভাবে কালারটা হলো? এখন আমরা যে আমরা দেখতে পাচ্ছি টুলস বারে, এটা হচ্ছে টুলস বার, টুলস বারে আমরা দেখতে পাচ্ছি উপরে যে কালারটি রয়েছে সেই কালারটি কিন্তু এটার মধ্যে শো করছে। এখন আমরা জানতাম যে যদি আমরা ফটোশপ যারা জানি তারা ফটোশপের কালার ছিল ফরগ্রাউন্ড কালার এবং ব্যাকগ্রাউন্ড কালার, বাট এখানে যে নামটা ইলাস্ট্রেটরের যে নামটা হবে সেটা হচ্ছে ফিল কালার এবং স্ট্রোক কালার। সাপোজ আমরা যদি এখানে মাউস পয়েন্টটি মাউসের কার্সরটি ধরি এটার উপর, তাহলে দেখতে পাচ্ছি ফিল লেখা উঠছে এবং নিচে যে যদি আমরা ধরি তাহলে দেখতে পাচ্ছি স্ট্রোক লেখা উঠছে। তার মানে কি উপরেরটা হচ্ছে ফিল কালার, নিচেটা হচ্ছে স্ট্রোক কালার। এখন আমাদের মাঝখানে যেটা দেয়া আছে এটা হচ্ছে ফিল কালার এবং নিচে দেখতে পাচ্ছি স্ট্রোক কালারটা এখানে নান করা রয়েছে, এখানে ক্রস করা রয়েছে। সো ক্রস করা মানে নান করা বলা হয়। সো এখন এখানে কালার নেই, স্ট্রোকে কোনো কালার নেই। এখন সাপোজ আমরা যদি এখানে ফিল কালারটা যদি চেঞ্জ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে করতে হবে যে এখানে ডাবল ক্লিক করতে হবে, দেন এখান থেকে যে কোনো একটা কালার চুজ করবেন, চুজ করার পর আপনি ওকে প্রেস করবেন, দেন আপনার কালারটি সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাবে। এটা দেখলাম আমরা ফিল কালার কিভাবে চেঞ্জ করি। এই ফিল কালারটা আমরা কত কত জায়গা থেকে চেঞ্জ করতে পারবো আমরা সেটি দেখব। অবশ্যই কোনো একটা অবজেক্ট নিয়ে যখন আপনি কাজ করবেন এইভাবে, এগুলোকে অবজেক্ট বলা হয়। সো অবজেক্ট নিয়ে যখন কাজ করবেন তখন আমরা দেখতে পাবো যে এখানে অপশন বার বা কন্ট্রোল প্যানেলে অনেকটা চেঞ্জ এসেছে। এখান থেকে আমরা যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাবো এখান থেকে ফিল কালারটা আমরা চেঞ্জ করতে পারছি। এখান থেকে যে কোনো ফিল কালার আপনি এইভাবে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম, এখান থেকে চেঞ্জ করা যায়। তার মানে কি আমরা এখান থেকে করতে পারছি, টুলস বার থেকে করতে পারছি এবং কন্ট্রোল প্যানেল থেকে আমরা এটা চেঞ্জ করতে পারছি। আরো কত জায়গা থেকে করতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে ফ্লোটিং প্যানেলে এখানে একটা কালার নামে একটা প্যালেট রয়েছে। এখান থেকে আমরা যদি জাস্ট এখান থেকে যেখানে আইড্রপার নিয়ে যদি আমরা এখান থেকে ক্লিক করি, জাস্ট ক্লিক করলে মাউস পয়েন্ট নিয়ে গেলে অটোমেটিক এখানে আইড্রপার ধরে নেবে এবং এখান থেকে ক্লিক করলে আপনার ইচ্ছা মতো করে এখানে কালার অ্যাপ্লাই করতে পারছেন। আপনার এখানে যদি ফ্লোটিং প্যানেলের মধ্যে কালার প্যালেটটি যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে উইন্ডো মেনুতে যেতে হবে। উইন্ডো মেনু থেকে এখান থেকে কালার খুঁজে বের করতে হবে। এই যে কালার, কালারের শর্টকাট হচ্ছে এফ সিক্স। এইটা আপনি প্রেস করলে অথবা কালারে ক্লিক করলে আপনার এখানে কালার নামে যে প্যালেটটি রয়েছে সেই প্যালেটটি এখানে চলে আসবে অটোমেটিকলি। সো এটার জন্য কালার চেঞ্জ করতে চাইলে অবশ্যই এটা সিলেক্ট রাখতে হবে, সিলেক্ট রেখে আপনাকে ক্লিক করতে হবে। এই কালারটা আরো কত কত জায়গা থেকে করা যায় আমরা দেখি, তাহলে দেখতে পাচ্ছি এখানে সোয়াচ নামে একটা প্যালেট রয়েছে। সেম ভাবে যদি সোয়াচ প্যালেটটা আপনার ফ্লোটিং প্যানেলে না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকেও সোয়াচ নামে যে প্যালেটটি রয়েছে এখান থেকে ক্লিক করলে আপনার এখানে অটোমেটিক সোয়াচ নামে এই প্যালেটটিও চলে আসবে। আমরা এটার মধ্যে আবার রেখে দিচ্ছি। সো এখান থেকে আপনি যে কোনো কালারটি সোয়াচ থেকেও চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে সিস্টেম। এইভাবে আমরা কালার এই কয়েক জায়গা থেকে আমরা চেঞ্জ করতে পারবো। এটা গেল হচ্ছে যে আমাদের ফিল কালারটা কিভাবে আমরা চেঞ্জ করবো। এখন আমরা দেখি স্ট্রোক কালার। আমরা বলেছিলাম ইলাস্ট্রেটরের কালার দুই প্রকার, একটা হচ্ছে ফিল কালার, একটা হচ্ছে স্ট্রোক কালার। সো আমরা ফিল কালার এতক্ষণ দেখলাম, এবার যদি স্ট্রোক কালারে যাই তাহলে দেখতে পাবো নিচে যেটি রয়েছে, আমরা নিচে এখানে ক্লিক যদি করি তাহলে এটা উপরে উঠে যাচ্ছে। এবং এখানে যদি আমরা ডাবল ক্লিক করি, দেন এখানে একটা কালার যদি চুজ করে দিই, কালার চুজ করে দেওয়ার পরে আমরা দেখতে পাবো, আমি এটা জুম করছি, আমরা আগে tutorials এ দেখেছি কিভাবে জুম করা হয়। জুম করার পর আমরা দেখতে পাচ্ছি যে যেটি স্ট্রোক কালার দিলাম সেই স্ট্রোক কালারটি সাইডে হয়েছে। এখন আমরা চাইলে স্ট্রোকের ভ্যালুটা বাড়াতে পারি, I mean স্ট্রোকটা কম বেশি করতে পারি, সেটা আমরা কন্ট্রোল প্যানেল থেকে এখান থেকে করতে পারি। সাপোজ কন্ট্রোল প্যানেলে ওয়ান পিটি করা আছে, আমরা যদি মাউসের কার্সর দিয়ে সাপোজ আমরা যদি কিবোর্ড থেকে অ্যারো প্রেস করি, আপ অ্যারো প্রেস করি, তাহলে দেখতে পাচ্ছি এখানে আমাদের পিটি বাড়ছে, এখানে পনেরো পিটি সমান এখানে আমরা দেখতে পাচ্ছি এতটা স্ট্রোক কালার এখানে হয়েছে। এই জিনিসটা আরো কত জায়গা থেকে করা যায়, এখান থেকে আমরা স্ট্রোক প্যালেটে যেতে পারি। সাপোজ আমরা এখান থেকে স্ট্রোক, এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্লোটিং প্যানেলের মধ্যে স্ট্রোক নামে প্যালেট রয়েছে। এখানে এখানে দেখতে পাচ্ছি স্ট্রোক নামে প্যালেট রয়েছে এবং উইন্ডো থেকে স্ট্রোকটা খুঁজে বের করবেন। এখানে স্ট্রোক যেখানে আছে সেখান থেকে আপনারা স্ট্রোক নিতে পারবেন। সাপোজ এই যে স্ট্রোক, স্ট্রোকের হচ্ছে শর্টকাট হচ্ছে আপনার কন্ট্রোল এফ টেন। সো আমরা স্ট্রোক, এখানে স্ট্রোক প্যালেটে আমরা শো অপশনসে ক্লিক করব। এখানে এখানে আমরা যদি ক্লিক করি শো অপশনস, এখানে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আমরা কিন্তু এটার সাপোজ এটার আমরা স্ট্রোক সাইজটা এখানে বাড়াতে পারি, কমাতে পারি। তো আমরা যখন স্ট্রোক নিয়ে যখন এই স্ট্রোক প্যালেট নিয়ে যখন আলোচনা করব তখন বিস্তারিত এখান থেকে দেখতে পারবো। ওকে, সো আমরা দেখছি এখন কালার অ্যাপ্লাই কিভাবে করবো আমরা, স্ট্রোক কালার এবং ফিল কালার। তো আমরা এইভাবে মোটামুটি আমরা কালার অ্যাপ্লাই করতে পারি। সাপোজ এখান থেকে আমরা স্ট্রোক কালার যদি চেঞ্জ করতে চাই, এখানে আমরা যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে আমরা এখান থেকে স্ট্রোক কালারটি চেঞ্জ করতে পারবো খুব ইজিলি। তো এই ছিল আজকে tutorials এ, এবং আগামী tutorials এ অন্য কোনো একটা টুলস নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।